নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, তো এটা মূলত একটা হেল্পার পোস্টে তোমাদের কাজটা হবে। তো হেল্পার পোস্টে তোমাদের যে কাজগুলো করতে হবে, এগুলো এখানে অনেক মেশিন ম্যান রয়েছে। মেশিন ম্যানে বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্টগুলো তৈরি হয়। সরু সরু রিলিংয়ের পাইপ থেকে শুরু করে ছোট ছোট লোহার থান, এই বিভিন্ন ধরনের জিনিস কাটিং হয় এবং বিভিন্ন প্রোডাক্ট এখানে তৈরি হয় যারা মেশিন ম্যান রয়েছে এখানে, ঠিক আছে। সেগুলোকে পালিশ করে এবং তোমাদের এগুলোকে গ্রাইন্ডার করে বা কেউ ঝালাই করে, অর্থাৎ ওয়েল্ডিং করে। তো এই সমস্ত যে মিস্ত্রিরা কাজ করছে, এদের সঙ্গে তোমাদের হেল্পার হিসাবে কাজটা করতে হবে, ঠিক আছে। এদের যা যাবতীয় প্রয়োজন, কি জিনিসগুলোকে সাজিয়ে রাখা, গুছিয়ে রাখা, ঠিক এই ধরনের কাজগুলো তোমাদেরকে করতে হবে, যেটা হেল্পারদের কাজ থাকে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার স্যালারিটা রয়েছে খুব হাই স্যালারি রয়েছে, তোমাদের 510, 520 টাকা করে স্যালারি রয়েছে এখানে, ঠিক আছে। 520 টাকা করে স্যালারি রয়েছে। তো 520 টাকা স্যালারির পরেও তোমরা প্রায় 1500, 1600 টাকার মতো তোমরা এখানে পিএবিএসআই টাকাটা পাবে। 1600 টাকার মতো পিএবিএসআই, সেটা তোমার প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে কিন্তু জমাটা হবে, ঠিক আছে। স্যালারিটা ভালো রয়েছে। এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, সকাল 8টা থেকে 8টা, এবং ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। দুটো শিফটেই কিন্তু তোমাদের কাজটা করতে হবে। এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, এইভাবে ডে নাইট শিফটেই কিন্তু কাজ হয়। এখানে তোমাদের পিএবিএসআই প্রথম থেকেই কিন্তু চালু হয়ে যাবে, একেবারে প্রথম থেকে, যেটা রেপুটেড কোম্পানি, প্রথম থেকেই পিএবিএসআই চালু হয়ে যাবে এবং গেট পাসও তোমাদের করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে যারা কাজটা করবে তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, অর্থাৎ কোনো পড়াশোনা বা কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। এখানে ফ্রেশার যারা একবারে কিছু জানো না, তারাও এই কাজটা করতে পারবে। একেবারে ফ্রেশার, কিছু কাজ জানো না, তারাও কিন্তু এই কাজটাতে জয়েন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের বয়স লাগছে 18 থেকে 46, 18 থেকে 46-এর মধ্যে কিন্তু বয়স হতে হবে। 18 থেকে 46-এর মধ্যে বয়স হলে তোমরা কিন্তু কাজটা অবশ্যই করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে তোমাদের যে পেমেন্টটা রয়েছে, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা টাকা অ্যাডভান্স দিয়ে দেবে। 1000 কি 1500 টাকা মতো তোমাদেরকে কিন্তু অ্যাডভান্স দেবে প্রত্যেক সপ্তাহে। আর মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের তোমাদের হাতে ক্যাশ নিয়ে নিতে পারো বা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পয়সা নিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো সপ্তাহে একটা কিন্তু পয়সা তোমরা অবশ্যই পাচ্ছ। এখানে বয়স লাগছে 18 থেকে 46, আমি বলে দিয়েছি। এখানে ডকুমেন্টস কী কী লাগছে? এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে। যারও প্যান কার্ড নেই মোটামুটি আধার কার্ড থাকলেই হবে। হ্যাঁ, এগুলো ডকুমেন্টস অবশ্যই লাগবে, কেন প্রথম থেকে পিএ বিএসআই চালু হবে, সেই জন্য অবশ্যই আধার কার্ডের অরিজিনালটা সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। আর আধার কার্ডের অরিজিনালটা কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন এবং সবগুলোর জেরক্স কপি অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিচ্ছি। এখানে থাকার জন্য অবশ্যই কোম্পানি থেকে তোমাদের রুম দেবে, সম্পূর্ণ একটা ফ্রিতে রুম পেয়ে যাবে। কোম্পানি থেকে রুম তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে ছাদ দেওয়া রুম রয়েছে, অর্থাৎ পাকার রুম, কোনো প্রকার অ্যাডবেস্টার বা টিনের কিন্তু রুম নয়, এটা কিন্তু ছাদ দেওয়া পাকার রুম রয়েছে। একটা রুমে হল ঘর নয় কিন্তু, একটা একটা রুমে 4-5 জন থেকে হাইলি 6-7 জন করে কিন্তু থাকে একটা একটা রুমে। এই 4-5 জন করে না হলে 6-7 জন করে কিন্তু থাকে একটা একটা রুমে, ঠিক আছে। তো এটাই ফেসিলিটি রয়েছে এখানে, 6-7 জন না হলে 4-5 জন করে এইভাবে রুমে কিন্তু থাকে। আর এখানে খাওয়ার ব্যাপারটা কি রয়েছে বলে দিই। এখানে দুপুরবেলা তোমরা ফ্রিতে খেতে পাবে। দুপুরবেলা কোম্পানির যে ক্যান্টিন রয়েছে, এই ক্যান্টিনের সময় তোমরা ফ্রিতে খেতে পারবে, দুপুরবেলাটার ক্ষেত্রে ফ্রি। আর রাতের বেলাটা তোমাদের কিন্তু কোম্পানির কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে তোমরা রাত্রে হয় তোমরা রান্নাবান্না করে খেয়ে নিতে পারো, আর না হলে বাইরে অনেক হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে সেগুলোতে তোমরা খেয়ে নিতে পারো। রুটি কি ভাত যা হোক খেয়ে নেবে, ওই 25-30 টাকা কি 35 টাকা তোমাদের খরচা হবে রাত্রের মিলটা খেতে। আর দুপুরবেলা কোম্পানির থেকে তোমরা ফ্রিতে খেয়ে নিতে পারবে, ঠিক আছে। এটা খাওয়ার দাওয়ার ব্যাপারটা থেকে গেল, ফেসিলিটিটাও ভালো রয়েছে। এই কাজে যারা আসতে চাইছো তারা কিন্তু পায়ে ঢাকা জুতো পরে আসবে, বা বুট যদি থাকে ভালো বুট জুতো পরে এলেও হবে, আর না হলে পায়ে ঢাকা জুতো এই টাইপের জুতো পরে কিন্তু অবশ্যই আসতে হবে। এর জয়েনিং ডেট রয়েছে আগামী 17 তারিখ, অর্থাৎ শনিবার 17ই আগস্ট 17/8/2024 এর জয়েনিং ডেট রয়েছে। এই 17/8/2024-এ তোমাদের জয়েনিংটা হবে। জয়েনিংটার টাইমিংস রয়েছে দুপুর 12:30 থেকে 2:30, 12:30 থেকে 2:30টার মধ্যে কিন্তু তোমাদের আসতে হবে। এই টাইমের মধ্যে আগে এসে কিছু লাভ হবে না, বা পরে যদিও আসো 3টের পরে এলেও কিছু লাভ হবে না, ঠিক আছে। তো এই তো 3টের আগে আসতে হবে, 12:30টার পরে আসবে, 12:30 থেকে দুপুর 2:30 এই টাইমের মধ্যে কিন্তু অবশ্যই আসতে হবে। এটা ধুলাগড় লোকেশানে কিন্তু কাজটা হবে, ঠিক আছে। এটা ধুলাগড় লোকেশানে তোমাদের অবশ্যই কাজটা হবে, ধুলাগড়।
ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবে। কোম্পানিটা যদিও কিছুটা দূরে রয়েছে, তাই ধুলাগড় বাস স্ট্যান্ডে ওখানে না নেমে আসবে, ওখানে সবাই সঙ্গে মিট করে নেওয়া হবে, ঠিক আছে। তো ওখান থেকেই সবাইকে ওখানে দেখা করে সবাইকে একসঙ্গে নিয়ে কোম্পানিতে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই কিন্তু একটা পারিশ্রমিক থাকছে, একটা যেটা জয়েনিং চার্জ আমাদের পারিশ্রমিক, এটা অবশ্যই থাকছে, সেটা কিন্তু আমি জানিয়ে দেবো যখন আপনারা নাম এন্ট্রি করাবেন। সেই নাম এন্ট্রি করানোর সময় কিন্তু অবশ্যই এই যে পারিশ্রমিকটা কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমি জানিয়ে দেবো। তো অবশ্যই 12:30 থেকে 2টোর মধ্যে কিন্তু আসতে হবে শনিবার। এটার জন্য অবশ্যই আপনারা যারা নাম এন্ট্রি করবেন, নাম এন্ট্রি করানোর টাইম রয়েছে আগামীকাল সন্ধ্যে 7টা থেকে 8টা, ঠিক আছে। অর্থাৎ শুক্রবার দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবেন এই কোম্পানিতে যারা কাজটা করতে চাইছো। সেক্ষেত্রে যারা যোগাযোগ করতে পারবে না বা পরে ভিডিওটা রাত্রের দিকে দেখেছো, সেক্ষেত্রে সকালে ফোন করেও বেরিয়ে চলে আসতে পারবে। কেন কি জয়েনিংটা অনেক দুপুরের দিকে রয়েছে, 12:30 থেকে 2:30, মানে অ্যাভেলেবেল টাইম রয়েছে আপনাদের হাতে। সেক্ষেত্রে সকালে ফোন করেও তোমরা নাম এন্ট্রি করে আসতে পারো, ঠিক আছে। তো অবশ্যই এটার ডিটেলসে আমি সব কিছু বলে দিয়েছি। এখানে যেটা রেট রয়েছে 510 টাকা করে রেট রয়েছে, 12 ঘন্টা ডিউটি, সপ্তাহে কিছু অ্যাডভান্স দিয়ে দেবে এবং ডে নাইট দুটো শিফটেই কাজ হবে। থাকার রুম ফ্রি, দুপুরবেলা খাওয়ারটা ফ্রি, রাত্রে তোমাদের নিজের পয়সায় খেতে হবে। আর ডকুমেন্টস আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দেবে। এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু হয়ে গেল। তো এটাই ছিল তো আজকের আপডেট। এই যে কাজের আপডেটটা আমি বললাম, এটার ভ্যাকেন্সি অনেক আগে ছিল, বেশ কিছুদিন আগে এটার ভ্যাকেন্সি ছিল, তো এটা নতুন করে ভ্যাকেন্সি বেরিয়েছে। তো এটাতে যদি জয়েনিং করতে চাও, যারা ফ্রেশার একেবারে হেল্পার হিসেবে কাজ করো, মানে একবারে কিছু জানা নাই, তো অবশ্যই এই কাজটা কিন্তু করতে পারবে। একেবারে ভারী কাজ নয়, আবার একেবারে হালকাও নয়, মিডিয়াম টাইপের কাজ হবে। তো অবশ্যই কিন্তু পায়ে ঢাকা জুতো বা বুট পরে কিন্তু আসতে হবে ধুলাগড় লোকেশানে। ধুলাগড় লোকেশানে শনিবারে 12:30 থেকে 2টো 2:30টার মধ্যে এসে যাও, এসে আমাকে ফোনটা করো। ওখান থেকে সবাইকে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। অবশ্যই একটা পারিশ্রমিক থাকবে, সেটা আমি কিন্তু জানিয়ে দেবো আপনাদের, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, জেনুইনভাবে জয়েনিং করতে পারবেন। আর যদি কারোর ডিসপিউট কোনো সমস্যার কারণে যদি জয়েনিং না হয়, সেক্ষেত্রে আপনি আপনার পয়সা রিটার্ন নিয়ে বাড়ি চলে যাবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং জয়েনিং হওয়ার পরেও কারোর যদি মনে হয় 2-4 দিন বা এক সপ্তাহ কিংবা এক মাস, ঠিক আছে, তো ওই কোম্পানিটাতে না ভালো লাগে, তো অবশ্যই তোমরা আসবে, আমরা অন্য কোম্পানিতেও জয়েনিং করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই পারিশ্রমিক একটা সামথিং দিতে হয়, 200-400 টাকা, এই 100-200 টাকা মতো দিতে হয়। তো না হলে আমরা কিন্তু জয়েনিং করে দিই, এটুকু আমরা করি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, কেননা নিত্য নতুন কাজের আপডেট কিন্তু অনেক ভালো ভালো আসছে। তো পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা। তো আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।